আসসালামু আলাইকুম। আমি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল ডাক্তার কানিজ ফাতেমা সুলতানা, শিশু বিশেষজ্ঞ হিসেবে সম্মিলিত সামরিক হাসপাতালে চাকরি করে আসছি। বর্তমানে আমি জেজি হেলথ কেয়ারে সপ্তাহের শনিবার, সোমবার এবং বুধবার নিয়মিত রোগী দেখছি। আমার রোগীদের মূল বিষয় হলো ছোট বাচ্চা, যে বাচ্চা জন্ম নিল একদম নিউবর্ন বেবি, যেদিন থেকে জন্ম নিল আমাদের দেশে এখানে পনেরো বছর পর্যন্ত বাচ্চাদের আমি চিকিৎসা দিয়ে থাকি। এখানে নতুন এই diagnostic centre J G health care সম্বন্ধে আমি বলতে পারি, এটা এক সুন্দর একটা পরিবেশে এই ডায়াগনস্টিক সেন্টারটি হয়েছে এবং এইখানে সবাই একটা সুন্দর পরিবেশে নিশ্চিন্ত মনে এসে আপনারা চিকিৎসা নিতে পারবেন। এটার বিশেষত্ব হচ্ছে এখানে বিশেষজ্ঞ ডাক্তারগণ বসেন এবং এখানে ডায়াগনোসিসের জন্য ল্যাবরেটরিতে একদম জাপানের অরিজিনাল মেশিনপত্র দিয়ে এখানে পরীক্ষা নিরীক্ষা করা হয়। আপনারা নিশ্চিন্ত মনে এখানে এসে পরীক্ষা নিরীক্ষা করতে পারবেন। যেহেতু আমি শিশু বিশেষজ্ঞ, আপনাদের কয়েকটা কথা আমি বলতে চাই যে বাচ্চাদের ব্যাপারে। যে বাচ্চাটার প্রথমে জন্ম নিল, আমি আমাদের দেশের প্রেক্ষাপটে এবং ওয়ার্ল্ড ওয়াইড মানুষ সবাই যেটা বলে যে বাচ্চাদেরকে আপনারা বুকের দুধ খাওয়ান, exclusive breast feeding for six month. এরপরে বাচ্চার মায়ের দুধের পাশাপাশি দু বছর পর্যন্ত আমরা অন্যান্য খাবার এর সাথে সাথে দু বছর পর্যন্ত মায়ের দুধ খাওয়াতে হবে। কমন যে রোগগুলো আমরা বাংলাদেশে দেখতে পাই সেগুলোর মধ্যে বাচ্চাদের জ্বর, সর্দি কাশি, হাঁপানি, ব্রঙ্কিওলাইটিস, ডায়রিয়া, জ্বরজনিত খিঁচুনি, এই সমস্ত রোগ নিয়ে চর্মরোগ, বিশেষ করে খুজলি পাঁচড়া বাচ্চাদের প্রায়শই হয়ে থাকে। তো আমরা এখানে সব রকমের রোগীদের চিকিৎসা দিয়ে থাকি। তো কিছু ব্যাপারে আপনাদেরকে আমি একটু সতর্কতা মূলক উপদেশ দিতে চাই, যেগুলো হচ্ছে যে একটা বাচ্চার যখন জ্বর হয়, জ্বর কিন্তু একটা রোগ না, জ্বর হচ্ছে বিভিন্ন রোগের উপসর্গ। জ্বরকে আমরা যখন বাড়িতে জ্বর আসে, আমরা বেশিরভাগ সময় দেখি মা বাবা অথবা দাদা দাদি নানা নানি তারা চেষ্টা করেন বাচ্চাকে ঢেকে রাখতে। তো আসলে জ্বর বাড়িতে প্রাথমিক চিকিৎসা হিসাবে আপনারা বাচ্চাকে খোলামেলা পরিবেশে রাখবেন, জানালার দরজা খোলা থাকবে, বাচ্চাকে গোসল করাবেন, গোসল করিয়ে দেখবেন জ্বর কমে কিনা। যদি সেই ক্ষেত্রে জ্বর না কমে এবং বাচ্চার একশো এক জ্বর হয়, তখন আপনারা তাকে আমাদের দেশে যে প্যারাসিটামল সিরাপ আছে সে অনুযায়ী বয়স অনুযায়ী সেভাবে আপনারা দিতে পারেন। তারপরে আপনারা বাচ্চাদের কোনো পার্শ্ববর্তী কোনো ডাক্তারের কাছে কিংবা কোনো শিশু বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে পারেন। আমাদের দেশে আশেপাশে অ্যাভেলেবেল যে শাকসবজি আছে সেগুলো, ছোট মাছ আছে, আমাদের দেশে মাছ আছে প্রচুর, এগুলো দিয়ে যদি আমাদেরকে বাচ্চাদেরকে আমরা সুষম খাদ্য দিতে পারি তাহলে বাচ্চাদের একটা গ্রোথটা, আমরা বলছি গ্রোথ বলতে একটা ফিজিক্যাল এবং একটা মেন্টাল, একটা বলছি ফিজিক্যাল গ্রোথ আর একটা হচ্ছে ডেভেলপমেন্ট। ডেভেলপমেন্ট হচ্ছে বাচ্চার মনোবিকাশ, মানসিক স্বাস্থ্য, আর ফিজিক্যাল গ্রোথ হচ্ছে শারীরিকভাবে বৃদ্ধি পাওয়া। তো আমাদের এই শারীরিক এবং মানসিকভাবে বাচ্চাকে ভালোভাবে গড়ে তুলতে হলে আমাদের এক সুষম খাদ্যের প্রয়োজন। সেই সুষম খাদ্যটা আমাদের দেশে খুব দাম দিয়ে কিনতে হয় না। আমাদের দেশে এই ছ মাস পরে আমরা যখন বাচ্চাদেরকে খাওয়ানো শুরু করি সলিড শক্ত খাবার, তখন আমরা এখানে দেখা যায় যে মলা মাছ, ঢেলা মাছ আছে, আমাদের পাশে মিষ্টি কুমড়া আছে, আমাদের টমেটো আছে, আমাদের শাকসবজি আছে, হলুদ ফুলমূল ফলমূল আছে, সবুজ শাকসবজি আছে। এগুলো দিয়ে যদি আমরা বাচ্চাদেরকে একটু তেল দিয়ে সামান্য দিয়ে যদি আমরা খিচুড়ি রান্না করে দিতে পারি তাহলে বাচ্চারা পুষ্ট খাবার, সুষম খাদ্য পেতে পারে। এছাড়া আমাদের দেশে প্রচুর ফলমূল আছে, সে ফলমূলগুলো খেলে আমরা ভিটামিন, সব ধরনের ভিটামিন এর পেতে পারি। তো এই মোটামুটি বাচ্চাদের সম্বন্ধে বলা। যখন প্রয়োজন হবে এখানে আসবেন। এই জেজি হেলথ কেয়ার স্টাফরা অমায়িকদের ব্যবহার, এবং আমি আশা করছি এখানে সেবা একবার আপনারা নিলে ভবিষ্যতে আবার আসবেন এবং আপনাদেরকে সেবা দিয়ে আমরা নিজেদেরকে ধন্য করতে চাই। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।